রাজধানীতে প্রবেশের ব্যস্ততম পয়েন্ট আবদুল্লাপুর এলাকা। গুরুত্বপূর্ণ এই স্থানটিতে জনসমাগম থাকে চব্বিশ ঘন্টায়। হাজারো মানুষের ভিড় জমে যাত্রীবাহী পরিবহনের জন্য। অধিক জনসমাগম থাকায় ছিনতাইকারী আর পকেটমার চক্রের পছন্দের তালিকায় শীর্ষে এই স্থানটি। পরিবহনের অপেক্ষায় থাকা ব্যস্ত যাত্রীদের ডানে বাঁয়ে আর পেছনে অবস্থান নেয় ছিনতাইকারী চক্র। প্রতিটি চক্রের সদস্য থাকে তিন থেকে দশ জন। যাত্রীরা যখন সবার আগে পরিবহনে ওঠার চেষ্টায় থাকে, ঠিক তখন ছিনতাইকারী আর পকেটমারদের টার্গেট থাকে অমনোযোগী যাত্রীদের পকেট আর হাতের দিকে। যাত্রীরা পরিবহনে ওঠা মাত্রই পকেট থেকে কৌশলে মোবাইল আর মানিব্যাগ সহ মূল্যবান জিনিসপত্র নিয়ে নেয় তারা। এবার অনুসন্ধানের প্রয়োজনে স্থান পরিবর্তন করতে হবে। আবদুল্লাপুর থেকে তাই চলে আসি উত্তরার হাউস বিল্ডিং এলাকায়। এখানেও ছিনতাইকারী আর পকেটমারদের অবাধ চলাচল। যাত্রী বেশে হাতে ছোট শপিং ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে বেশ কয়েকজন। পরিবহনের জন্য অপেক্ষমান যাত্রীদের টার্গেট করছে তারা। ছিনতাইকারীদের কৌশল দেখতে পিছু নিতে হলো তাদের। এবার অনুসন্ধানী চোখের টার্গেট এরাই। শুধু যাত্রী বেশে নয়, কোনো কোনো সময় পরিবহনের হেলপার সেজেও পকেট মারে তারা। অপেক্ষায় থাকা যাত্রী পরিবহনের জানালার দিকে কালের কণ্ঠের অনুসন্ধানী চোখ। বাসের জানালা দিয়ে মোবাইল ছিনতাইয়ের জন্য চেষ্টা করছে দুজন। কিছুক্ষণ অপেক্ষায় থাকার পরেই দেখা গেল তাদের অপকর্মের চিত্র। এবার কালের কণ্ঠের অনুসন্ধানী দল উপস্থিত হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকার মূল সড়কে। ঘণ্টাখানেকের অপেক্ষার পর দেখা মিলল কাঙ্ক্ষিত ছিনতাইকারীদের। এবার তারা টার্গেট করেছে একজন নারী যাত্রীর দিকে। কিছুক্ষণের মধ্যেই তার ব্যাগ থেকে পকেটমার চক্র পার্স উঠিয়ে নিল, যার ভেতরে থাকা মোবাইল আর টাকা নিমিষেই চলে গেল পকেটমারের হাতে। আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতায় মাঝে মধ্যেই ধরা পড়ছে ভয়ঙ্কর সব ছিনতাইকারীদের কিছু সদস্য। জামিনে এসে তারা পুনরায় একই কাজ করছে বারংবার। রাজধানীর উত্তরা ও আবদুল্লাপুর এলাকায় প্রকাশ্যেই ছিনতাইকারী আর পকেটমারদের শিকারে পরিণত হচ্ছে এ পথ ব্যবহারকারীরা। তাই এ পথ ব্যবহারকারীদের দাবি, চিহ্নিত এসব ছিনতাইকারী আর পকেটমারদের আইনের আওতায় এনে কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক। রাজধানীর বিমানবন্দর এলাকা থেকে আল আমিন, কালের কণ্ঠ।